আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আহলে হাদিস যারা মাযহাব মানে না, ওয়াহাবি, তাদের গুরু, দ্বিতীয় নম্বর গুরু যার নাম ছিল নবাব সিদ্দিকী হাসান, এর সম্পর্কে আলোচনা করব। এবং এ যা মানে কি কথা বলেছে তার উত্তর, দুটোই প্রশ্ন এবং উত্তর বিস্তারিতভাবে একটু আলোচনা করব। আপনারা প্রত্যেকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে কথাগুলো যদি শুনেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এগুলো সুন্নি জামাতের সমস্ত সাধারণ মানুষকে বলবো যে এই বক্তব্যগুলো শুনলে তাহলে এখনকার মৌলবীদের বক্তব্য শুনতে মন চাইবে না, কারণ এই আহলে হাদিসরা তারা গোড়ার ইমামদের কথা শুনে তারা মানে এখন ফেতনা ছড়াচ্ছে। তাই আমি বলবো যে সমস্ত বক্তাদের কাছ থেকে আমাদের সুন্নি জামাতের যা সাধারণ মানুষ রয়েছেন বক্তব্য শোনেন, আমি বলবো তাদের বক্তব্য আপনারা শোনা বন্ধ করে দিন, কারণ ইমান নষ্ট হয়ে যাবে। তা আসুন কথা না বাড়িয়ে আজ আমি আপনাদের সম্মুখে নবাব সিদ্দিক হাসান সাহেবের সম্পর্কে একটু আলোচনা করব, আপনারা শুনতে থাকুন। কিতাবের নাম হচ্ছে গয়সুল গামাম। গয়সুল গামাম নবাব সিদ্দিক হাসানের লেখা, 67 পৃষ্ঠা। তো এখানে বলছে, কুনুজের মৌলবী সিদ্দিকী হাসান সাহেব ভূপালী বেগমের সহিত নিকা করে বহু গ্রন্থ লিখেছেন। তাহলে কি বললেন যে বেগম সহিত মানে নিকা করেছে, কি যে ভূপালের বেগমের সহিত নিকা মানে বিবাহ করে তিনি অনেক গ্রন্থ লিখেছেন। এই গ্রন্থগুলোর মধ্যে ইমামগণের উম্মতের অলিগণের উপর বহু ধিক্কার করেছেন। এই নবাব হাসান সিদ্দিক সমস্ত অলিদের নামে তিনি ধিক্কার মানে করেছেন। শৌকানি সম্পূর্ণ অনুসরণ করেছে, মানে শৌকানিকে সম্পূর্ণভাবে অনুসরণ করেছেন এবং সমসাময়িক প্রাচীন সিদ্ধ পুরুষগণের উপর অশ্লীল বাক্য প্রয়োগ ও অবজ্ঞ ভাব প্রকাশ করেছেন। বা সিদ্ধ পুরুষগণ মানে যে সমস্ত সিদ্ধ পুরুষ মানে যারা বড় বড় মানে কি আকাবির রয়েছে তাদের প্রতি তারা মানে এই যে নবাব হাসান সিদ্দিকী তাদের অশ্লীল বাক্য মানে কি করেছিল, খারাপ বাক্য মানে করেছিল। এবং মানে অনেক তাহার গ্রন্থবলিতে বহু ভুল ভ্রান্তি থাকা সত্ত্বেও তিনি নিজেকে মুজতাহিদ, সূক্ষ্ম তত্ত্ববিদ, মুজাদ্দিদ এবং ধারণা করেছেন। তাহলে তার কিতাবে এত আকিদা খারাপ যে জয়ীবগুলো মানে আমল করে সেইগুলো নিয়ে সে নিজেকে মুজাদ্দিদ দাবি করেছে, মুজতাহিদ দাবি করেছে, সূক্ষ্ম মানে কি তত্ত্ববিদ মানে কি নিজেকে দাবি করেছেন। তো একদল বিধান তাহার গ্রন্থগুলি পাঠ করতে বিরত হলেন, এমনকি মক্কা মদিনা বিধানগণ তার পুস্তকগুলি উক্ত পবিত্র স্থানদ্বয় লইয়ে যাইতে নিষেধ করিয়ে দিয়েছিলেন। উক্ত বছর তিনি নবাবী কর্তৃক হইতে পদচ্যুত হয়েছিল।
আর এই গাইতুল গামাম তারপরে 47 পৃষ্ঠা লিখেছে, নবাব সিদ্দিকী হাসান সাহেব সাউকানি পূর্ণ মত অবলম্বন ছিলেন, তিনি সত্য সত্য বিচার না করে তা এরূপ বাতিল মতগুলো সমর্থন ও প্রচার করেছেন। তাই প্রতিবাদ করা ব্যতীত উল্লেখ করা জায়েজ না, তাই মুসলমান বিধানগণের পক্ষে তার মতে প্রতিবাদ করা হচ্ছে ওয়াজিব। তাহলে এখানে কি বললেন যে এখানে বলছে যে প্রতিবাদ করা, যে সত্য সত্য বিচার না করে তার এরূপ বাতিল মতগুলো সমর্থন ও প্রচার করেছেন, যা সমুদয় প্রতিবাদ করা ব্যতীত উল্লেখ করা জায়েজ নয়, আর মুসলমান বিধানগণের পক্ষে তার মতের প্রতিবাদ করা ওয়াজিব। তো এখানে গায়াতুল গামাম 7 পৃষ্ঠা লিখেছে, নবাব সিদ্দিকী হাসান হাদিসুল গাশিয়া নামক কিতাবে লিখেছে যে এখানে নবাব সিদ্দিক হাসানের কিতাব, যে কিতাবের নাম হচ্ছে হাদিসুল গাসিয়া, এই কিতাবে লিখে চার মাযহাব অবলম্বনগণই জাহান্নামী, তাহাদের হত্যা করা ওয়াজিব। তাহলে এখানে কি বললেন যে এই নবাব হাসান সিদ্দিকী সাহেব বলেছেন যারা চার ইমামকে মানে, যারা চার মাযহাবকে মানে, তাদেরকে হত্যা করা হচ্ছে ওয়াজিব। আরও বলেছে তালাউল মোকাদ্দমা গ্রন্থে লিখেছে চার মাযহাব মান্যআলী সুন্নাত জামাতভুক্ত নয়, হানাফিগণ আহলে রায়, তাহাদের অধিকাংশ মসলা কোরআন হাদিসের বিপরীত, মাযহাব অবলম্বনগণ ভ্রান্তম ফেরকা। তাই মাযহাব অবলম্বনগণ বিশেষ হানাফি, তার ইমাম আবু হানিফা, মানে কি যে আবু হানিফা, এখানে বলছে আবু হানিফা উপর দোষারোপ মানে কি ধিক্কার তার গ্রন্থবলী পূর্ণ রয়েছে। তাহলে মানে নবাব হাসান সিদ্দিক সাহেব যে কিতাবগুলো লিখেছে সবই ইমাম আবু হানিফার বিরুদ্ধে লিখেছে। আর তিনি গত শতাব্দী মুজাদ্দিদ বলে দাবি করে থাকেন এবং তিনি মানে কি যে গত শতাব্দীর মুজাদ্দিদ বলে দাবি করে নবাব সিদ্দিক হাসান, তিনি অবগত নয় এবং মিথ্যা কথাগুলো তার বাতিল মতের পর্বত করে তুলেছে। তা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছে যে কোনো ব্যক্তি নির্দোষ লোককে ফাসিক কাফের বলে, সে নিজে ফাসিক কাফের হয়ে যায়। তো মাযহাব বিদেশি নবাব সাহেব সত্য পয়েন্ট চার মাযহাব গণগুলিকে ভ্রান্ত জানে বলে নিজে কি হলো তা তার ভক্তমণ্ডলী একটু বুঝুক। তাহলে এখানে বোঝা গেল যে নবাব হাসান সিদ্দিকী সাহেব যে চার ইমামকে যে মানে কি জাহান্নামি বলেছে, তাহলে এখানে যে সমস্ত বড় বড় আল্লাহর ওলি এবং বড় বড় আকাবির মুহাদ্দিস মুহাক্কিকগণকে জাহান্নামি বলেছে, তাহলে যে জাহান্নামি বলেছে, তাহলে এখানে নবাব হাসান সিদ্দিকী সাহেব মানে কি যারা মানে কি যে নির্দোষ লোককে যদি ফাসিক কাফের বলে, সে নিজেই ফাসিক এবং কাফের হয়ে যায়। তাহলে এখানে নবাব সিদ্দিক হাসান মানে কাফের নিজেই হয়ে গিয়েছে। তাই এখানে সুন্নি জামাতের মানুষকে কাফের বলা মানে সে নিজেই কাফের মধ্যে পরিণত হয়েছে।
মাওলানা আব্দুল হাই লখনবী মানে ইবরাজুল গাই নামক কিতাবে লিখেছেন, নবাব সিদ্দিক হাসান সাহেব ইবনে তাইমিয়া তার শিষ্যগণ ইবনুল কায়েম সাউকানি তত্তুলা বিধানগণের সম্পূর্ণ তাকলিদ করে থাকেন। তিনি তাকলিদগণের উপর সম্পূর্ণ ইনকার করে থাকেন। ইমাম মুস্তাহিদগণ অনুসরণ জগতের বিধান করে তাহাদের তকলিদ কিসে হারাম করল। নব মতধারীগণ মুস্তাহিদগণের সম্মুখে যেরূপ চড়ুইপক্ষ মনুষ্য সম্মুখে তা তাকলিদ কিসে হালাল করলো। যে ব্যক্তি নবাব সাহেব গ্রন্থ পাঠ করেছে সে ব্যক্তি অবগত হতে পারবে, কারণ নবাব কি নবমতধারীগণ যা প্রবল বলেছে তা অভিজ্ঞতামূলক মত, এ নবাব সাহেব তা প্রবল বলে প্রকাশ করে থাকেন। তাহারা যারা লিখেছেন যে সম্পূর্ণ ভ্রান্তিমূলক মত, তিনি তাহার লিখিত থাকেন। সহিছে নামাজ ত্যাগ করলে সৌকানি মতে ওয়া কাজা আদায় করতে হবে না। নবাব সাহেব মতে সৌকানি তাকলিদ করেছে। অধিকাংশ বিধানগণ বিপরীত মরদুদ। ইমাম ইবনে আব্দুল বার ইস্তেকার গ্রন্থে মতে সম্পূর্ণ খণ্ডন মানে কি করেছেন। তারপর দ্বিতীয়, সৌকানি দাউদ তাকলিদ করে বাণিজ্য সামগ্রিক জাকাত ওয়াজিব না হওয়া মত প্রবল করে প্রকাশ করেছেন। ব্যবসায়ী উপকার সাধন করে অধিকাংশ প্রাচীন পরিবর্তী বিধানগণের বিপরীত বাতিল এবং মত, তাহলে বাতিল মতের কথা বলা হয়েছে। তাহলে এখানে যে নবাব হাসান সিদ্দিকী সাহেব যে কথাগুলো বললেন, তাহলে এখানে বোঝা গেল যে এর কিতাব মানে যদি সবাই যদি পড়ে তাহলে ঠিক মানে কি যে তার আকিদা কি সবাই বুঝতে পারবে। তো মাওলানা আব্দুল হাই লখনবী বলেছেন নবাব সাহেব 109টি ভ্রান্ত ধারণ মানে করে দিয়েছেন। তাহলে এখানে নবাব সিদ্দিক সাহেব মিসকাল খেতাম কিতাবের মধ্যে লিখেছে কুকুরের মুখ ব্যতীত সর্বাঙ্গ পাক বলেছেন। তাহলে এখানে আমি প্রত্যেককে বলবো যে নবাব সিদ্দিকী হাসান সাহেবের যে সমস্ত কিতাবগুলো রয়েছে সেই কিতাবগুলো যদি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন যে এদের যে ধর্মগুরু যে নবাব হাসান সিদ্দিকী সে কি প্রতারণা করেছে আর মানুষকে কিভাবে গুমরাহিত করছে। আর যে সমস্ত এখন বর্তমান সময় আলেম তারা বক্তব্য দিচ্ছে তাদের ওই সমস্ত কিতাবগুলো তদন্ত করুক, তাহলে সঠিকটা পাওয়া যাবে। কারণ এই নবাব হাসান সিদ্দিকী সে ইংরেজদের টাকা খেয়ে নিজে কিতাব লিখে সমস্ত আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত মুজাহিদ মুজতাহিদগণ, তফসির কারকগণ এবং চার মাযহাবের চার ইমাম যে সমস্ত আল্লাহর ওলিরা কিতাব লিখেছে তাদের বিরোধী করে সে কিতাব লিখেছে, আপনার জাল হাদিসগুলোকে সেই হাদিস বলে সাব্যস্ত করেছে। আর এখন বর্তমান সময়ে ওই এখনকার মৌলবীরা তার মানে তাদের কথা শুনে সেই মানে কি যে জাল হাদিসগুলোকে এখন সহি বলে মানে ছড়িয়ে দিচ্ছে, আর সাধারণ মানুষ তারা এদের বক্তব্য শুনে তারা নিজে নিজে গুমরাহিত হচ্ছে। তাহলে আমি প্রত্যেককে সাধারণ মানুষকে বলবো এবং তাদেরকেও বলবো যে আপনারা যে নবাব হাসান সিদ্দিকী সাহেবের ওই সমস্ত কিতাবগুলো পড়ুন, তাহলে সে কিভাবে কোরআন বিকৃতি করেছে, হাদিসকে বিকৃতি করেছে, মানে ইজমা কিয়াসকে অস্বীকার করেছে, তাহলে সে কিরকম গুমরাহি, তাহলে তার কিতাবগুলো পড়লে বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত জাহান্নামী ফেরকা থেকে আমাদের প্রত্যেককে দূরে রাখুক। আমি এবার আপনাদের সম্মুখে তৃতীয় পর্ব, যে নবাব হাসান সিদ্দিকী সাহেব যে সমস্ত মাসলা মাসাইলের কথা বলেছে সেইগুলো নিয়ে আলোচনা করব। আপনারা সকলে ভিডিওটা দেখবেন।